চট্টগ্রাম নগরীতে একটি ইট ভর্তি ট্রাক সিএনজি ও মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে রাস্তার পাশের দোকানে ঢুকে পড়ে ২ জন নিহত এবং ১০ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গিয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। সোমবার রাতে 10:45টার দিকে নগরীর শাহ আমানত সেতু এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাহ আমানত সেতু থেকে নিউ মার্কেটমুখী ইট বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি ও মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে রাস্তার পাশের দোকানে ঢুকে পড়ে। এতে সিএনজি চালক, বাইক আরোহী ও দোকানে অবস্থানরতরা ওই গাড়িটির নিচে চাপা পড়ে। এছাড়াও একটি মাছের গাড়ি সেখানে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার তৎপরতা চালিয়ে নিহত ও আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নুরুল আলম আশেক জানান, শাহ আমানত সেতু এলাকায় সড়ক দুর্ঘটনায় আহত অবস্থায় ১২ জনকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে ২ জন মারা যান। আহত বাকি ১০ জনকে ওয়ার্ডে ভর্তির মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে।